25,000-এর নিচে যে বেস্ট স্মার্টফোনগুলো কিনতে পারেন, আজ এই ভিডিওতে কম্পেয়ার করব। ধরেন আজ থেকে 1-2 বছর আগে যে ফোনগুলো আসতো সেগুলোতে কিছু বেসিক বেসিক জিনিস থাকতো, ক্যামেরাও হালকা পাতলা থাকতো। বাট এখন সময় চেঞ্জ হয়েছে। ফ্ল্যাগশিপ ফোনে যে ফিচার্স গুলো দেখা যায় অলমোস্ট 50% ফিচার্স এই বাজেট রেঞ্জের ফোনগুলো তো দেখতে পাওয়া যায়। কিছু কিছু গেম তো আছে ম্যাক্স সেটিং এ খুব স্মুথলি খেলা যায়। আমরা কিন্তু অনেক দিন ধরে এই বিষয়ে রিসার্চ করে যাচ্ছি, কোনটা ফোনের ক্যামেরা ভালো, কোনটা বা গেমিং এর জন্য ভালো, কোনটা বা ব্যাটারির জন্য ভালো, কারো বা আবার ডিজাইন বেস ফোন চাই। তো এই ভিডিওতে যে বেস্ট স্মার্টফোনগুলো আছে সেগুলো আমরা খুঁজে বের করেছি, বাকি যেগুলো বাদ পড়েছে সেগুলো বাই বাই টাটা। তো আমাদের লিস্টের নাম্বার 5-এ পোকো X6 নিও। ফোনটিতে একটি সিম্পল ডিজাইন ব্যবহার করা হয়েছে, এছাড়া অ্যারাউন্ড সবকিছু ঠিকঠাক আছে। প্রসেসর হিসেবে থাকছে MediaTek Dimensity 6080, Android version 14 এবং জিপিইউ হিসেবে থাকছে মালি G57 MC2। এই প্রসেসরটি দিয়ে মিডল থেকে হাই লেভেলের গেমগুলো খুব স্মুথলি খেলা যাবে। এছাড়াও ডেইলি ইউজিং এ যে কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি চলে যাবে। যদি ডিসপ্লের কথা বলি তাহলে 6.67 ইঞ্চি super AMOLED display, 1 billion colour সাপোর্টেডের সাথে 120 হার্জ রিফ্রেশ রেট, সাথে আবার 1000 নিট পিক ব্রাইটনেস। আর এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাস 5। এই ফোনটা হচ্ছে একটি অলরাউন্ডার পারফরমেন্সের ফোন, তাই সবাই এই ফোনটিকে কিনতে পারবেন। তাই সবার কথা চিন্তা করে এই ফোনে IP54 এর ডাস্ট রেজিস্ট্যান্স দিয়েছে, 5000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে 33 ওয়াট ফাস্ট চার্জিং, আর সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির প্রাইসের বিষয়ে, তাহলে 8 + 128 জিবি ভেরিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 23,000 টাকায়। নাম্বার 4, তো নাম্বার 4-এ ভিভো T3X। এই ফোনটির ডিজাইন কিন্তু একদম মারাত্মক, ড্রপ নচ ডিসপ্লের সাথে সার্কুলার শেপ ক্যামেরা বা এই ফোনটিকে আমি গেমিং ফোন বলবো, কারণ এই ফোনটিতে থাকছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, এছাড়াও একটি ভালো জিপিইউ ব্যবহার করা হয়েছে। তো ডিসপ্লে হিসেবে থাকছে 6.72 ইঞ্চের IPS LCD panel আর 120 Hz refresh rate, 1000 nit peak brightness। এই ফোনটিতে ডিসপ্লেটিতে একটু ঘাটতি থাকছে, এছাড়া ওভারঅল সবকিছু ঠিকঠাক আছে। প্রসেসর হিসেবে থাকছে Qualcomm Snapdragon 6 Gen 1, এটি কিন্তু 4 ন্যানোমিটারের প্রসেসর। এই প্রসেসর দিয়ে আপনি হাই লেভেলের গেমগুলো ম্যাক্স সেটিং এ খেলতে পারবেন। অ্যান্ড্রয়েড ভার্সন 13, ফোনটি রান করছে ফানটাচ 14। আর গেমকে ভালোভাবে অপটিমাইজ করার জন্য জিপিইউ হিসেবে দেওয়া হয়েছে অ্যাড্রিনো 710। আর যারা গেম খেলে তাদের একটু চার্জিং সমস্যা থাকে, তাদের জন্য বলতেছি চার্জিং সমস্যাকেও সমাধান করে দিয়েছে, কারণ এই ফোনটিতে 6000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির সাথে 44 ওয়াট ফাস্ট চার্জিংও দিয়েছে। আবার সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। যদি প্রাইসের কথা বলি তাহলে 6 + 128 জিবি ভেরিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 24,000 টাকায়। নাম্বার 3, তো নাম্বার 3-এ মোটো G64। এই ফোনটিকে আমি বলবো একটু অলরাউন্ডার ফোন, কারণ ফোনটিতে থাকছে সিম্পল ডিজাইনের সাথে একটি পাঞ্চহোল ডিসপ্লে, সেই সাথে একটি ভালো মানের প্রসেসর। তো ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.5 ইঞ্চের IPS LCD panel, যার 120 হার্জ রিফ্রেশ রেট। ডিসপ্লেটিতে একটু ঘাটতি মনে হলেও ওভারঅল সবকিছু কিন্তু ঠিকঠাক আছে। প্রসেসর হিসেবে থাকছে MediaTek Dimensity 7025, Android version 14। এই প্রসেসরটি দিয়ে মিডল থেকে হাই লেভেলের গেমগুলো খুব স্মুথলি খেলতে পারবেন। এছাড়া ওভারঅল যে কাজগুলো আছে সেগুলো খুব স্মুথলি করতে পারবেন। আর এবার যদি ক্যামেরার কথা বলি তাহলে ক্যামেরা হিসেবে থাকছে দুইটি ক্যামেরা, মেইন ক্যামেরা 15 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেলের ultra wide, front camera 16 megapixel। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 1080 পিতে 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর যারা অলরাউন্ডার ফোন খোঁজেন তাদের কিন্তু একটু ব্যাটারির দিকেও নজর থাকে। এই ফোনটিতে কিন্তু 6000 মিলি এমপিয়ার আওয়ার ব্যাটারি থাকছে, সাথে আবার 30 ওয়াটের ফাস্ট চার্জার, সিকিউরিটি সেন্সর হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে কথা বলি, তাহলে 8 + 128 GB ভেরিয়েন্টের আনঅফিসিয়াল ফোনটি পাবেন 22,000 টাকায়। নাম্বার 1। আমাদের লিস্টের নাম্বার ওয়ানে স্যামসাং গ্যালাক্সি F34। অনেকে বলতে পারেন, এই ফোনটি তো এক বছর পুরনো। তাদের উদ্দেশ্যে বলতেছি, এটি এক বছর পুরনো হলেও বাজেট রেঞ্জে এই ফোনের কাছে অন্য কোনো ফোন এখনো আসতে পারেনি। আর স্যামসাং এর ইউআই থেকে শুরু করে অপটিমাইজেশন যে কতটা ক্লিয়ার, সেটা তো সকলের জানার কথা। তাই এই ফোনটিকে নাম্বার ওয়ানে সিলেক্ট করা হয়েছে। তো এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে থাকছে 6.5 inch super AMOLED display, যার 16 million color supported, 120 hertz refresh, সাথে আবার 1000 নিট পিক ব্রাইটনেস। আর এই ডিসপ্লেটিকে প্রোটেক্ট করার জন্য থাকছে কর্নিং গরিলা গ্লাস 5। ডিসপ্লেটি ওভারঅল সবকিছু ঠিকঠাক আছে। এবার যদি প্রসেসরের কথা বলি, তাহলে প্রসেসর হিসেবে থাকছে এক্সিনোস 1280। এখন অনেকে বলতে পারেন, এই জায়গায় তো মিডিয়াটেক বা স্ন্যাপড্রাগন ইউজ করতে পারতো, কিন্তু এই প্রসেসরটি কিন্তু অনেক ভালো প্রসেসর। যাই হোক, অ্যান্ড্রয়েড ভার্সন 13 আর ফোনটি রান করছে ওয়ান ইউআই 5.1। এবার যদি ক্যামেরার কথা বলি, তাহলে ক্যামেরা হিসেবে থাকছে triple camera setup, main camera 15 megapixel এবং 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইডের সাথে 2 megapixel macro lens, front camera 13 megapixel। এই ফোনটির মেইন ক্যামেরা দিয়ে 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এছাড়া ওভারঅল তো ফটোগ্রাফি থাকছেই। ফোনটিতে ব্যাটারি হিসেবে থাকছে 6000 milliampere hour battery, সাথে আবার 25 watt fast charging। Security sensor হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এবার যদি কথা বলি ফোনটির প্রাইস সেগমেন্ট নিয়ে, তাহলে 6 + 128 GB ভেরিয়েন্টের ফোনটি পাবেন 22,000 টাকায়। Guys, এগুলোই ছিল আজকে টপ 5 বেস্ট ফোন। যারা 25,000 বাজেট রেঞ্জের মধ্যে একটি ভালো মানের ফোন খুঁজতেছিলেন, তারা এই পাঁচটি ফোন থেকে যে কোনো একটি ফোন কনসিডার করতে পারেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।